হ্যাঁ ভাই।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت، أو كما قال عليه الصلاة والسلام.
সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম
ভাই ক্যামেরা পাচ্ছে না।
ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার অসংখ্য শুকরিয়া। ঐতিহাসিক বর্ণী উচ্চ বিদ্যালয় মাঠে বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে কারীম আজকের এই দিনই মজমায় আমাদেরকে বসার তৌফিক এনায়েত করেছেন। কালিমাতুশ শুকর আদায় করি, জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। মুখতাসার সময় আপনাদের সামনে দু চারটা কথা বলার নিয়তে বসলাম। আল্লাহ পাক আজকের এই মজমাকে বরকতময় করুক। আমিন। দিন থেকে নিয়ে পর্যন্ত মহামূল্যবান নসিহত আপনারা বহুত বড় বড় ওলামা হযরতদের জবান থেকে শুনছিলেন। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারীমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি, এটার উপরে কিছু কথা ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করলে বলবো। যা বলবো শুনবো, আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করুক, আমিন। একটু এপাশ থেকে সব ভিতরে ঢুকে যেতে হবে একটু সবাই। আসেন
হুজুরের দ্বারা দিয়ে আসি।
ভাইরা আমার, আমরা এখানে যারা বসা আছি আল্লাহ পাকের ফজল ও করমে আমরা সবাই মুসলমান। এ ব্যাপারে আপনাদের কাদের সন্দেহ আছে? হাতটা তুলেন। আছে কারো? নিঃসন্দেহে আমরা কি? আওয়াজ দিয়ে বলেন কি? আর একটু জোরে বলেন কি? সেই দিনের বেলা থেকে নিয়ে এখন পর্যন্ত বয়ান শুনতেছেন, এনার্জি কতক্ষণ আর থাকে? না আমার এনার্জি আছে না আপনাদের আছে। এই জন্য এই ভাঙা গলাতেই আপনাদের দুর্বল অবস্থা নিয়ে অল্প সময় কিছু কথা।
উনার দ্বারে দেন,
আমরা সবাই মুসলমান, এই পরিচয়ের জায়গা থেকে আমরা রব হিসাবেও একজনকেই মানি।
হুজুরের দ্বারে দেন একটু, হুজুর
গোটা আসমান জমিন গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত যা কিছু আছে সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ পাকের সাথে অন্য কোনো শরীক আছে আল্লাহ ছাড়া? আল্লাহর সাথে কাউকে শরীক করাও যায় না, আবার আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে যত জায়গায় আল্লাহ পাকের নাম উল্লেখ করেছেন, আল্লাহর সাথে অন্য কারো নাম উল্লেখ করেন নাই, তিনি একক। আমরা কালেমা পাঠ করি লা ইলাহা ইল্লাল্লাহ, তার বাকি অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং এই লা ইলাহা ইল্লাল্লাহর সবক আদম থেকে যত নবী আসছেন সবাই দিয়ে গেছেন, সবাই একই সবক দিয়ে গেছেন আদম থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। এ মানুষেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, দুনিয়া আখিরাত সব জায়গায় সফলতা হয়ে যাবে। শব্দ একটা, আর সফলতা কয় জায়গায়? কথা কয় না। শব্দ একটা লা ইলাহা, আর সফলতা এপারে ওপারে সব জায়গায়। একটা স্বীকারোক্তির জন্য আল্লাহর নবী একা নন, আদম থেকে নিয়ে সব নবীরা স্বীকারোক্তি একটাই দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য রব একজন, একাধিক রব যখন হয় তখন প্যাচ লাগে। যেমন বাংলাদেশের অবস্থা এখন, একাধিক নেতা, সবাই নেতা, সবাই জনগণ, কে কারে মানবে, সব এলোমেলো হয়ে রয়েছে। নেতা বেশি হইলে যেমন প্যাচ লাগে, রব বেশি হইলেও কথা কয় না। আমি আগেই বলে নিয়েছি আমি দুর্বল, আমার শরীর খারাপ, এরপরেও গলা ভাঙা, আপনাদের অবস্থাও দুর্বল সারাদিন থেকে। এই জন্য দুর্বলে দুর্বলে মোটামুটি আওয়াজটা যেন ভালো হয় সে ফিকির করতে হবে। আপনাদের আওয়াজ পছন্দ হইলে আপনাদেরকে এক দুই একটা গজল শোনানোর চেষ্টা করব, আর পছন্দ না হইলে কিচ্ছু বলবো না, শুধু ওয়াজ করে চলে যাবো। এখন শুনবেন কিনা সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম, বাস খালাস। ওই একটা একটা দুইটা যেমনি বলছেন আপনি শুনবেন আর কি। দেখেন, রব একজন, এজন্য আল্লাহ পাক বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আসমান আর জমিনে আল্লাহ ছাড়া অন্য কোন ইলাহ যদি থাকতো, ডাবল কোন ইলাহ যদি থাকতো, লাফাসাদাতা, এই আসমান আর জমিন সব ধ্বংস হয়ে যেত। ওই যে একজন বলতো বরণীর মাহফিল আজকে বৃষ্টি দে, আরেকজন তো না কোনো বৃষ্টি হবে না। একজন রব বলতো না এই এলাকার মানুষের সাথে আমার সম্পর্ক তেমন বেশি ভালো না। আরেক রব বলতো না এই এলাকার মানুষের সাথে আমার সম্পর্ক সব বেশি শক্ত। এই দুই রবের ভিতরে যখন মারামারি লাগতো তখন দল, সরকারি আর বিরোধী সব মারামারি লেগে যেত। কথা ঠিক না? তো আমরা কোনো বিরোধী দলে যেতে চাই না, আমরা সরকারি দলে থাকবো। আমাদের সরকার কে? জবান খুলে বলেন কে? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? কয়জন রব? জবান খুলে আরো জোরে। আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে? নেতাকে মানা যাবে? পীরকে মানা যাবে? মা বাবাকে মানা যাবে? একজনকেই মানা। এই জিহ্বা দিয়েছেন যিনি, গোলামি তারই হবে। কথা ঠিক কিনা? এই সবকই আল্লাহ পাক কোরআনে দিয়েছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ এমন একজন সত্তা যিনি ছাড়া কোনো ইলাহ নাই, যিনি ছাড়া কোনো রব নাই, যার সাথে কোনো শরীক চলে না, একজন। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আসমান আর জমিনের মধ্যে যদি মালিক ছাড়া অন্য কোনো ইলাহ থাকতো, এই আসমান আর জমিন ধ্বংস হয়ে যেত। গোটা আসমান আর জমিনের ভিতরে যত মানুষ আছেন সবাই কিন্তু একজনকেই স্বীকার করে নেয়। এখন কি ইয়াহুদি নাসারা যারা আছে এরাও আল্লাহকে বিশ্বাস করে, তারাও স্বীকার করে আসমান আর জমিনের মালিক হলেন কে? তাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আসমান আর জমিনও বানাইছেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ পাক বলেন, আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে এগুলো যদি তাদেরকে প্রশ্ন করা হয়, বলো এগুলো বানালো কে, তারা এক বাক্যে জবাব দিয়া বলবেন, আসমান আর জমিনের সৃষ্টিকর্তা হলেন কে? শুধু তাই না, তাদেরকে যদি আরো প্রশ্ন করা হয়, লাইন সাআলতাহুম মান খালাকাহুম তাদেরকে প্রশ্ন করেছে কে? তাদেরকে যদি কেউ প্রশ্ন করে তাদেরকে সৃষ্টি করেছেন কে? এই কথার জবাবেও তারাও এক বাক্যে বলবে, আমাদেরকেও সৃষ্টি করেছেন আল্লাহ। তারা জানে, লেকিন তারা আল্লাহর সঙ্গে আবার আরেকজনকে স্বীকার করে নেয়। আল্লাহর সঙ্গে এমন একজনকে স্বীকার করে নেয় যে নাকি তাদেরকে খাওয়ায়, এটা তাদের বিশ্বাস। তারা আল্লাহকেও মানে, আবার এই কথাও স্বীকার করে নেয় আল্লাহ আছে, কিন্তু সূর্য আমাদেরকে ওইটা দেয় যার কারণে সূর্যের পূজা করে, চন্দ্র আমাদেরকে এটা দেয় যার কারণে চন্দ্রের পূজা করে, তারা গাছের পূজা করে, মাটির পূজা করে, সব কিছুর পূজা করে। এ মুসলমান, আল্লাহর সঙ্গে তারা শরীক করে নেয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াহুদি নাসারা যারা আছে তারা আল্লাহকে মানে, কিন্তু তোমাদের মানা আর তাদের মানার ভিতরে আসমান আর জমিন পার্থক্য। তোমরা কেমনে মানো, তারা কিভাবে মানে? আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহুদিরা বলে হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে একজন পয়গম্বর ছিল। ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর সন্তান, আর খ্রিস্টানরা বলে মাসিহ ঈসা হলো আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। আর আমরা যারা ইমানদার আছি, ইমানদাররা উঠতে বসতে চলতে ফিরতে খাইতে ঘুমাইতে সব হালতের মধ্যে ইমানদাররা একটা কথা বলে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ কাউকে জন্ম দেনও নাই, কারো থেকে জন্ম নেনও নাই, এই একমাত্র সমস্ত কিছুর অধিপতি হলেন, জবান খুলে বলেন কে? এ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তো একজন আল্লাহ, তার রহমত, তার ছায়া, তার সব কিছু আল্লাহ পাক আমাদের জন্য রেখে দিয়েছেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিনের ভিতরে এই স্বীকারোক্তি দিবা। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় তুলে ধরেছেন। কোরআনে ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত যত আয়াত আছে সব আয়াতের মধ্যে সবচাইতে ফজিলতপূর্ণ আয়াতটাই হলো এই আয়াত, সুবহানাল্লাহ। যে আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। হাদিসের ভাষ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, উনি একবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, হে উবাই ইবনে কাব, তুমি বলো কোরআনের যত সূরা আছে, যত আয়াত আছে, এই সব আয়াতের মধ্য থেকে সবচাইতে আল্লাহর দরবারে দামি আয়াত কোনটি? সাহাবা আজমাইনদের আদব ছিল, যতই কিছু জানতো না কেন, আল্লাহর নবী যখন কোনো প্রশ্ন করতেন এক বাক্যে জবাব দেয়া বলতো, আল্লাহ আল্লাহর নবী ভালো জানে। উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। নবী বলেন, আমি তোমাকে প্রশ্ন করলাম, তুমি তোমার মতো করে চিন্তা ফিকির করে জবাবটা দিয়ে দাও। হযরত উবাই ইবনে কাব ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের যত সূরা আছে, যত আয়াত আছে, আমার কাছে মনে হয় সব আয়াতের মধ্য থেকে অন্যতম ফজিলতপূর্ণ আয়াত, সবচাইতে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আয়াত আয়াতুল কুরসি আল্লাহ পাকের কোরআনের মধ্যে সবচাইতে ফজিলতপূর্ণ আয়াত। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাবের বুকের ভিতরে একটা ধাক্কা দিয়ে বললেন, সাব্বাস, হ্যাঁ, তোমার ইলম অনুযায়ী আল্লাহর কোরআনের আয়াতটাই হলো সবচাইতে ফজিলতপূর্ণ। কোরআনের একটা চূড়া আছে, যেই চূড়াটা হলো সবচাইতে উঁচু। একটা পাহাড়ের মধ্যে পাহাড়ের উঁচু জায়গাটা সবচাইতে উঁচু থাকে, ওটাকে চূড়া বলা হয়। কোরআনের সবচেয়ে চূড়াটা হলো সূরাতুল বাকারা, আর সূরা বাকারার সবচাইতে উঁচা চূড়া হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির ব্যাপারে পয়গম্বর হাদিসে বর্ণনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়াতুল কুরসি এমন একটা ফজিলতপূর্ণ আয়াত, এই আয়াতুল কুরসির একটা জিহ্বা আর দুইটা ঠোঁট আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল কুরসি তার জিহ্বা আর দুইটা ঠোঁট দিয়া আল্লাহ পাকের আরশের নিচে বসে বসে 24টা ঘন্টা আল্লাহর জিকিরে মগ্ন থাকে। সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আরো হাদিস বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ইমানদার বান্দা যদি জান্নাতে যেতে চায়, নবী বলেন, কোন ইমানদার বান্দা যদি জান্নাতে যেতে চায়, আমরা এখানে যারা বসা বলেন তো প্রত্যেকটা ইমানদারের আল্লাহর জান্নাত পাওয়ার ইচ্ছা আছে না নাই? আমার যেমন ইচ্ছা আছে আপনাদেরও আছে। একটু পরে না আগে? মনে করেন মরলাম আজকে, 10 বছর পরে জান্নাতে যাবো, বিষয়টা এরকম। আজকে বললাম যে মরার সাথে সাথেই কই যাব, এটা প্রত্যেকটা মানুষের চাওয়া। রাসূল বলেন, কোন ইমানদার যদি জান্নাতে যেতে চায় সে কি করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে মনে করেন জমিন, এই যে উপরে আসমান, এই জমিন আর জান্নাত। রাসূল বলেন, কেউ জমিনে থাকলেও তো তার মরণ তো হবেই। এখানে যারা আছে সবাই তো মরবে, আমিও মরবো, আপনারাও মরবেন। আল্লাহ নবী বলেন, এই জমিন থেকে জান্নাত পর্যন্ত মাঝখানে কোনো জায়গা নাই, একটা খালি পর্দা আছে, আর কোনো কিছু নাই। কোন ইমানদার যদি মরার সাথে সাথে জান্নাতে যেতে চায়, ওই ব্যক্তি যেন আয়াতুল কুরসি 5 ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করে। তাহলে কি হবে? 5 ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করলে সাথে সাথে ওই যে মৃত্যুর পর্দা আছে ওটা ছিঁড়বে আর সোজা আল্লাহর বান্দা জান্নাতে ঢুকে যাবে।
অর্থাৎ আয়াতুল কুরসি এমন ফজিলতপূর্ণ আয়াত যেটা একজন ইমানদার বান্দা সে জান্নাতে যেতে গেলে মৃত্যু ছাড়া কেউ তাকে বাধা দিতে পারবে না, যদি কোনো ইমানদার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে। কত ফজিলতপূর্ণ আমল। শুধু তাই না, কোন ইমানদার বান্দা যদি সকালবেলা সন্ধ্যাবেলা আয়াতুল কুরসি পাঠ করে, অর্থাৎ সকালে ফজরের নামাজের পরে পড়লো, আবার রাত্রিবেলা ঘুমের আগে অথবা মাগরিবের পরে পড়লো, কোন ইমানদার যদি এভাবে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ পাক তাকে যাবতীয় শয়তানের ওয়াসওয়াসা, জিন্নাতের ওয়াসওয়াসা থেকে হেফাজত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিন্নাতের সমস্যা আকসার অধিকাংশ মানুষের এখন হয়, এমনকি ওদের উপদ্রব এতটা বেশি যে আপনার ঘর থেকে আপনার সম্পদ কখন বরকত নষ্ট করে নিয়ে যাবে আপনি টের পাবেন না। ঘরে রেখে দিয়েছেন, সম্পদ নাই, হঠাৎ করে একটা জিনিস খুঁজে পাচ্ছেন না। আমি আমার এক পরিচিত ভাইয়ের মাহফিলে গিয়েছি উত্তরবঙ্গে, তো যাওয়ার পরে ওখানে তার বাসায় গেছি রাত্রেবেলা, দেখি আয়নার একটা আলাদা একটা জায়গা আছে, ওখানে অনেক আতর রেখে দিচ্ছে। আমি বলছি, আপনার আতরের কালেকশন তো অনেক। তো সে বলতেছে হুজুর আরো কালেকশন ছিল, এগুলা জিনের উপদ্রবের কারণে টিকায় রাখতে পারি না। আমি মানে কি? জিন চুরি করে নিয়ে যায়। রাত্রেবেলা ঘুমাইলাম, রাখলাম 10টা, সকালে উঠে দেখি একটা নাই। আরে কয় কি, কিন্তু সার্কাস শুনাইলেন। না সত্যি কথা, শুধু আতর না টাকাও নিয়ে যায়। মানে ঘরে রাখতেছি, দেখবেন এমনি হয় অনেক সময় হুট করে একটা জিনিস এখানে রাখলাম আর পাই না, পাই না তো পাই না, ঘরে কেউ নাই যে নিবে, নাই, বরকত নষ্ট করে। এ কারণে রাসূল বলেন কেউ যদি রাত্রেবেলা সকালবেলা আয়াতুল কুরসি পাঠ করে তো আল্লাহ পাক তার সারা দিনের আর সারা রাতের জিম্মাদারি আল্লাহ নিজে কুদরতি হাতে নিয়ে নেন। অনেক সময় রাত্রেবেলা সন্তান কান্নাকাটি করে, অযথা কান্নাকাটি করতেছে, কোলে নিয়ে কোলে নিচ্ছেন, ঘুরতেছেন, হাঁটতেছেন, কান্না থামে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি পড়ে ফু দিতে বলছে যে আয়াতুল কুরসি এটা এমন একটা জিনিস, কখনো এটার নাম দিয়েছেন ইসমে আজম, এটা ইসমে আজম, এটা পড়েন, পড়ে যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে। কারণ এখানে এমন এমন কিছু জিনিস আছে, যেমন শুরুতেই আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তারপরে দুইটা নাম আছে, ওই দুইটা নামের নাম হলো হাইয়ুন কাইয়ুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম নামটা অনেক গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। রাসূল বলেন কোন ইমানদার যদি ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম নামটাকে বারবার বলে আল্লাহর কাছে চায়, অর্থাৎ সন্তান হয় না, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, আপনার অন্যান্য ঝামেলা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহর কাছে যে কোনো জিনিস চাওয়ার আগে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে কোনো ইমানদার বান্দা যদি যায়, আমার আল্লাহ ওই বান্দার ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম নামের ফজিলত পূরণের কারণে, এই ফজিলতের কারণে বান্দার সব মনের আশার দোয়া কবুল করে নেয়। আখরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের যুদ্ধে গেলেন, সাহাবা আজমাইনদের সংখ্যা মাত্র 313 জন, কাফেররা কতজন ছিল সবাই জানেন, 1000।